আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের আটাশ পৃষ্ঠার কাজের উত্তরটা নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে জোবায়ের কমেন্ট করেছে, ধন্যবাদ, welcome Zobayer. এখানে বলছে শিক্ষার্থীরা নৈতিক জীবন গঠনে আসমানি কিতাবের ভূমিকা সম্পর্কে দশটি বাক্য খাতায় লিখে শিক্ষককে দেখাবে। এর আনসারে আমরা লিখব দশটা বাক্যর প্রথমটা হলো আসমানি কিতাবগুলো আল্লাহর প্রেরিত বার্তা। দুই, নৈতিক ও আদর্শিক জীবন গঠনে মূল ভূমিকা পালন করে। তিন, সঠিক ও ভুলের মধ্যে পার্থক্য করার নির্দেশনা দেয়। চার, আধ্যাত্মিক উন্নতি নিশ্চিত করে। পাঁচ, ধৈর্য, সততা ও ন্যায়পরায়ণতা শেখায়। ছয়, ব্যক্তিগত ও সামাজিক জীবনে স্থিতিশীলতা বজায় রাখে। সাত, আল্লাহর প্রতি বিশ্বাসী হতে উদ্বুদ্ধ করে। আট, দানশীলতা ও পরোপকার শেখায়। নয়, মানবিক সহায়তার গুরুত্ব তুলে ধরে। দশ, জীবনের প্রতিটি ক্ষেত্রে নৈতিক দিক নির্দেশনা প্রদান করে। ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি, তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য টেন মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা ছত্রিশ পৃষ্ঠার কাজের সমাধান নিয়ে আলোচনা করব। সেটা পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব।